মাছ কিন্তু আমরা সব সময় খাই, একঘেয়েমি আসলে কোনো রান্না ভালো লাগে না। একটু ভিন্নভাবে রান্না করলে স্বাদে যেমন দুর্দান্ত, খেতেও অনন্য। তো সেরকম একটা রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব, কাতল মাছ দিয়ে বুটের ডাল। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেবে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। তার জন্য এখানে আমি কাতল মাছ নিয়েছি। কাতল মাছগুলো আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। চাইলে কিন্তু রুই মাছও ব্যবহার করা যাবে, পাঙ্গাস মাছও ব্যবহার করা যাবে, তো যে কোনো বড় মাছই ব্যবহার করা যাবে, বড় বড় পিসও নেওয়া যাবে। তো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য একটু মশলা দিয়ে মাছটা মেখে নেব। এখানে সামান্য আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া আছে, একদম অল্প। মাছগুলো মেখে নিলে মাছের ভিতরে মশলাটা সুন্দরভাবে থেকে যাবে, মাছটা খেতে ভালো লাগবে, কাঁচা কাঁচা গন্ধ লাগবে না। মাছ মাখানো শেষ। এখন আমি এ রান্নার জন্য একটা মশলা তৈরি করব। হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম, ঝালটা স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিচ্ছি, দুই টুকরা আদা দিলাম, পাঁচ কোয়া রসুন দিলাম। এখানে আমি ফ্রিজে রেখেছিলাম টমেটো, সেটা দিচ্ছি। আমার হাতের কাছে টাটকা টমেটো নাই ওই জন্য। আর এখানে একদম নারকেল বাটা আছে, জেনুইন যেটা, ভার্জিন যেটা, সেটা দুই টেবিল চামচের মতো হবে। এখন এই মশলাগুলো আমি ব্লেন্ডার করে নেব, চাইলে বেটে নেওয়াও যাবে। মশলা ব্লেন্ডার হলে সরাসরি রান্নায় চলে যাব। আর ওইদিকে ছোলার ডাল ভিজিয়ে রাখা আছে, আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি মাছগুলো যে মেখে রেখেছিলাম ওগুলো ভেজে নেব। মাছগুলো আমি ইপিঠ উপিঠ দুপিঠই ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে পরে আমি ফিরে আসছি। মাছ ভাজা হয়ে গেছে, জালটা বন্ধ করে দিয়ে মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আমি ইপিঠ উপিঠ পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। মাছটা উঠিয়ে রাখলাম। যে পাত্রে রান্না করব সে পাত্র দিয়ে দিলাম, জাল দিয়ে দিলাম, মিডিয়াম জাল দিলাম। মাছ ভাজা তেলটা দিয়ে দিচ্ছি, সাদা তেল দিচ্ছি পরিমাণ মতো, হাফ কাপের কম দিলাম। যে মশলাটা দেখিয়েছিলাম সেই মশলা দিচ্ছি। পাঁচ ছয় মিনিট ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হাফ চামচ জিরে বাটা দিলাম। চাইলে একসঙ্গেও দেওয়া যেত, যখন মশলাটা আমি ব্লেন্ডার করেছি, তো আমি ব্লেন্ডার করেছি ওই জন্য দিইনি, পাটায় বাটলে অবশ্যই দিয়ে নেবেন।
হলুদ দিলাম এক চামচ। পাঁচ ছয় মিনিট আমি ভেজে নেব। ছয় মিনিট পরে ফিরে আসব। ফিরে এলাম জাস্ট ছয় মিনিট পরে। মশলা কষানো শেষ। একটু তেল কম দিয়েছি, আপনারা যখন তৈরি করবেন এই পরিমাণে হাফ কাপ তেল দিলে হয়ে যাবে। দুই কাপের মতো পানি দিলাম। মাছগুলো কষিয়ে নেব। মশলাগুলো মিক্স করে দিচ্ছি আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে একটু জিরে গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা ছিল ওই জন্য আমি এ পর্যায়ে দিলাম। জিরা গুঁড়া হাফ চামচ দিলাম, ধনে গুঁড়া এক চামচের মতো দিলাম। ঝালটা স্বাদ অনুযায়ী আমি মরিচের গুঁড়া দিলাম প্রায় এক চামচের মতো। একটু ঢেকে দিলাম। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম জাস্ট তিন মিনিট পরে। সুন্দরভাবে ঝোল ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা কষানো হলে আমি ফিরে আসব। ফিরে এলাম দশ মিনিট পরে। যেহেতু মাছটা ভাজা, আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এতে করে রান্নাটা অনেক সুস্বাদু হবে, মাছগুলো খেতে ভালো লাগবে। এখন জালটা কমিয়ে দিয়ে মাছগুলো আমি উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে রাখলাম। আমি এখন বুটের ডালটা দিলাম। আড়াইশো গ্রামের একটু কম আছে, চারশো গ্রামের মতো হবে। এখন এই ঝোলের মধ্যে বুটের ডালটা আমি কষিয়ে নেব। বুটের ডাল কষানোর পরে আমি ফিরে আসব। বুটের ডাল বা ছোলার ডাল যে নামেই ডাকি না কেন, স্বাদ কিন্তু অসাধারণ। ফিরে এলাম জাস্ট ছয় মিনিট পরে। তেল ভেসে উঠেছে। ডাল কষানো শেষ পর্যায়ে ডাল সেদ্ধ হওয়ার জন্য পানি দিচ্ছি। দু কাপের একটু বেশি পানি দিলাম। তো ডাল সেদ্ধ হতে পনেরো বিশ মিনিট সময় লাগবে, সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। ফিরে এলাম জাস্ট পনেরো মিনিট পরে। ডাল একদম সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এই ঝোলের ভেতরে তিন চার মিনিট কষিয়ে নেব। তো চার মিনিট পরে আমি ফিরে আসছি। ফিরে এলাম চার মিনিট পরে। পরিমাণ মতো পানি দিচ্ছি। এ রান্না বেশি ঝোল ঝোল ভালো লাগে না। এক কাপের মতো পানি দিলাম। মরিচ দিলাম, কাঁচা মরিচ, ফ্লেভারটা সুন্দর হবে। চার পাঁচ মিনিট পরে ফিরে আসব। ফিরে এলাম জাস্ট চার মিনিট পরে। জালটা বন্ধ করে দিলাম। ঝোলটা আরও টেনে নেবে ঠান্ডা হলে। একটু ধনে পাতা দিচ্ছি, এটা অপশনাল। ধনে পাতা দিলেও এই রান্না অনেক সুস্বাদু, না দিলেও এই রান্না অনেক সুস্বাদু হয়। ফিরে আসছি ছয় মিনিট পরে। ফিরে এলাম ছয় মিনিট পরে।
দেখতে যেমন অসাধারণ, ফ্লেভারে ঘর আমার মাতোয়ারা। হয়ে গেল অসাধারণ রান্না কাতল মাছ দিয়ে ছোলার ডাল। সাদা ভাতের সঙ্গে খেতে যে কি মজা! রান্না করে শুধু একটু খেয়ে দেখুন কতটা সুস্বাদু। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।